আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় আরব প্রবাসী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের জন্য প্রতিদিনের ন্যায় আজকেও আরবি ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা খুব দ্রুত আরবি ভাষা শিখতে চান তারা চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করে সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করুন। ওয়েন ইনতা ইগামা অর্থাৎ তোমার ইকামা কোথায়। ওয়েন ইনতা ইগামা আরবি বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে তোমার ইকামা কোথায়। কফিল আবগা ফুলুস অর্থাৎ মালিক টাকা চায়। কফিল আবগা ফুলুস আরবি বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে মালিক টাকা চায়। কেবল হাল অর্থাৎ কেমন আছো। কেবল হাল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কেমন আছো। আনা আসিফ অর্থাৎ আমি দুঃখিত। আনা আসিফ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আমি দুঃখিত। আতাকাল্লাম অর্থাৎ আমি বলছি। আতাকাল্লাম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আমি বলছি। হুয়া ফি মাকতাব অর্থাৎ তিনি অফিসে। হুয়া ফি মাকতাব আরবি বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে তিনি অফিসে। ইফতাহিল বাব অর্থাৎ দরজা খুলো। ইফতাহিল বাব আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দরজা খুলো। মিন ওয়েন অর্থাৎ কোথায় থেকে। মিন ওয়েন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কোথায় থেকে। ওয়েন হুয়া অর্থাৎ তিনি কোথায়। ওয়েন হুয়া আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তিনি কোথায়। কাইফা অর্থাৎ কিভাবে। কাইফা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কিভাবে। মিন আইনা অর্থাৎ কোথা হতে। মিন আইনা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কোথা হতে। সা আতি অর্থাৎ ঘড়ির মেকার। সা আতি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ঘড়ির মেকার। মুহান্দিস অর্থাৎ ইঞ্জিনিয়ার। মুহান্দিস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ইঞ্জিনিয়ার। গাচ্ছিল অর্থাৎ ধৌত করা। গাচ্ছিল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ধৌত করা। হিনা অর্থাৎ এখানে। হিনা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে এখানে।
মুদির অর্থাৎ ম্যানেজার বা পরিচালক। মুদির আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ম্যানেজার বা পরিচালক। মুগান্নি অর্থাৎ গায়ক। মুগান্নি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে গায়ক। বুস্তানি অর্থাৎ মালি। বুস্তানি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মালি। খাইয়াত অর্থাৎ দর্জি। খাইয়াত আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দর্জি। তবিব অর্থাৎ ডাক্তার। তবিব আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ডাক্তার। হামবুবা অর্থাৎ গ্যাসের বোতল। হামবুবা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে গ্যাসের বোতল। বাদরুন অর্থাৎ পূর্ণিমার চাঁদ। বাদরুন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পূর্ণিমার চাঁদ। সাইলুন অর্থাৎ তরল পদার্থ। সাইলুন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তরল পদার্থ। ফোরন অর্থাৎ গ্যাসের চুলা। ফোরন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে গ্যাসের চুলা। উল্লা অর্থাৎ গ্যাস লাইট। উল্লা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে গ্যাস লাইট। হিলালুল অর্থাৎ নতুন চাঁদ। হিলালুল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে নতুন চাঁদ। দুলাপ অর্থাৎ আলমারি। দুলাপ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আলমারি। মাতবাক অর্থাৎ রান্নাঘর। মাতবাক আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে রান্নাঘর। উখতি অর্থাৎ বোন। উখতি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বোন। আখু অর্থাৎ ভাই। আখু আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ভাই। ওয়াগ্গেফ হেনা অর্থাৎ এখানে দাঁড়াও। ওয়াগ্গেফ হেনা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে এখানে দাঁড়াও। মিতাতিজি অর্থাৎ কখন আসবেন। মিতাতিজি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কখন আসবেন।
তমিজ অর্থাৎ এক প্রকার রুটি। তমিজ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে এক প্রকার রুটি। উনওয়ান অর্থাৎ ঠিকানা। উনওয়ান আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ঠিকানা। সামুলি অর্থাৎ পাউরুটি। সামুলি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পাউরুটি। মুস্তাশফা অর্থাৎ হাসপাতাল। মুস্তাশফা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে হাসপাতাল। জালিকা অর্থাৎ ওইগুলি। জালিকা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ওইগুলি। তিলকা অর্থাৎ ওইটি বা উহা। তিলকা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ওইটি বা উহা। হাজিহি অর্থাৎ এই বা ইহা। হাজিহি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে এই বা ইহা। হাল অর্থাৎ কি। হাল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কি।
ইনতা আতি ফুলুস হাগ্গি অর্থাৎ তুমি আমার টাকা দাও। ইনতা আতি ফুলুস হাগ্গি আরবি বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে তুমি আমার টাকা দাও। ইনতা সোয়াইয়া বাত ইজি অর্থাৎ তুমি একটু পরে আসো। ইনতা সোয়াইয়া বাত ইজি আরবি বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে তুমি একটু পরে আসো। আনা আবগা ফুলুস অর্থাৎ আমার টাকা লাগবে। আনা আবগা ফুলুস আরবি বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে আমার টাকা লাগবে। গাবল কাম ইউ ওম অর্থাৎ কয়েকদিন আগে। গাবল কাম ইউ ওম আরবি বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে কয়েকদিন আগে। গাবল কাম সাহার অর্থাৎ কয়েক মাস আগে। গাবল কাম সাহার আরবি বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে কয়েক মাস আগে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আজ এ পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করে সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।